বাংলাদেশের রাস্তায় যে মামার আচার বিক্রি করে কে কে মিস করেন? যদি মিস করে থাকেন তাহলে এই ভিডিওটা আপনাদের জন্য। এই আচারটা খেয়েছিলাম আমার পরাগাপতির বাসায়, সেখানে শুধু আমি না, ওখানে যারা যারা এই আচারটা খেয়েছিলাম সবারই একটা কথা ছিল, এই আচারটা পুরো বাংলাদেশের যে রাস্তায় মামারা আচার বিক্রি করে একদম সেরকম টেস্ট। এখন এই আচার বানাতে যা যা লাগবে, এক প্যাকেট শুকনা বড়ির প্যাকেট লাগবে, আর লাগবে তেঁতুল। আর যারা আমরা দেশের বাইরে থাকি যে কোনো বাংলাদেশি শপের মধ্যেই শুকনা বড়ই আর তেঁতুল পাওয়া যায়। আর দেশে যারা থাকেন এগুলো তো সব জায়গায় আসলে পাওয়া যায়। বড়ইগুলো খুব ভালোভাবে ক্লিন করে বেছে নিয়ে এখন আমি দশ পনেরো মিনিটের জন্য বড়ইগুলো সিদ্ধ করতে দিব। আর এখানে তেঁতুল আপনারা যে কোনো একটা ইউজ করতে পারেন, চাইলে ফ্রেশটাও ইউজ করতে পারেন। আমি যে প্যাকেটে যে পাওয়া যায় সেই তেঁতুলটা আমি ইউজ করেছি। আর এই আচারের যে মেন যে ইনগ্রিডিয়েন্টস সেটা হলো পাঁচফোড়ন। এখানে আমার বড়ই আর তেঁতুল অনুযায়ী আমি পাঁচফোড়নটা নিয়েছি, মানে এক্স্যাক্টলি কতটুকু নিয়েছি সেটা আসলে আমি বলতে পারতেছি না। আর সবসময় ট্রাই করবেন যে ফ্রেশ যে পাঁচফোড়নটা এইভাবে টেলে নিয়ে এটাকে গুঁড়া করে নিতে, তাহলে যে আচারের যে ফ্লেভারটা আসে না ওইটা অনেক ভালো আসে। যদি গুঁড়াটা থাকে অলরেডি তাহলে আপনারা গুঁড়াটা ইউজ করতে পারেন, বাট আমি প্রেফার করি যে পাঁচফোড়নটাকে একটু টেলে এভাবে গুঁড়া করে নিতে, তাহলে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে পাঁচফোড়ন থেকে। আর এখানে পাঁচফোড়নটা আমি একদম মিহি মিহি করি নাই, একটু দানা দানা ছিল। আর এদিকে বড়ইটাও সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি পানিটা ঝরানোর জন্য এটা আমি এভাবে রেখে দিয়েছি, যতটুকু পারবো পানিটা এখান থেকে ঝরিয়ে নেব। আর এদিকে আমি একটা ফ্রাই প্যানে সরিষার তেল নিয়ে নিব। এই আচারের একটাই সুবিধা যে অনেক বেশি তেল লাগে না, অল্প হলেই হয়ে যায়। তারপর তেলটা যখন গরম হয়ে আসবে সেখানে আমি কিছুটা পাঁচফোড়ন আমি এইভাবে ছিটিয়ে দিব। তারপর এখানে যে চিলি ফ্লেক্স যেটা আছে সেটাও আমি দিয়ে দেবো অল্প একটু। আপনারা চাইলে যেটা যে শুকনো মরিচ যেটা আছে সেটাও আপনারা দিতে পারেন আপনাদের পছন্দ মতো। সেটা কিছুক্ষণ লাড়াচাড়া করার পরে সাথে সাথে আমি এখানে বড়িটা দিয়ে দেব। আমার বড়িটার মধ্যে কিন্তু পুরোটা পানি একদম ঝরে নাই, একটু একটু পানি রয়েছে। আপনারা যদি পারেন একটু খুব ভালো করে মানে একটু ড্রাই করে নেবেন বড়ইগুলো। বড়ইটা কিছুক্ষণ লাড়াচাড়া করার পর পরেই আমি সাথে সাথে এখানে তেঁতুলটা দিয়ে দিয়েছি এখানে। আর এখানে তেঁতুলের পুরো প্যাকেটটাই আমি এখানে অ্যাড করে দিয়েছি। যদি আপনারা টক খেতে কম পছন্দ করেন তাহলে সেখানে আপনারা হাফ দিতে পারেন। তারপর আমি এখন এখানে লবণ আর তার সাথে বিট লবণ ইউজ করতেছি। আমি এখানে বিট লবণের পরিমাণটা একটু বেশি দিয়েছি, তাহলে টেস্টটা না একটু বেশি বাড়ে। কিছুক্ষণ লাড়াচাড়া আমি করতে থাকবো যাতে খুব ভালোভাবে বড়ই আর তেঁতুল একসাথে মিক্স হয়ে যায়। আর এই আচারটা বানাতে না মানে অনেক বেশি ইজি, খুব কম সময় লাগে। আর এখন আমি এখানে চিনি অ্যাড করে দিচ্ছি। এখানে আমি খুব বেশি চিনি অ্যাড করব না, কারণ আমি একটু টকটা যেহেতু খেতে বেশি পছন্দ করি। যদি আপনারা মিষ্টিটা বেশি পছন্দ করেন তাহলে একটু চিনির পরিমাণটা আপনারা বাড়িয়ে দিবেন। চিনিটা দেওয়ার পরপরই কিন্তু এখান থেকে একটু পানি ছেড়ে দিবে। তারপর এখানে ঝালের জন্য আমি এখানে মরিচের গুঁড়া একটু অ্যাড করে দিলাম। যদি আপনারা ঝালটা খেতে একটু বেশি পছন্দ করেন তাহলে একটু বাড়িয়ে দিতে পারেন। আর এখন এভাবে সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবো যাতে সব কিছু খুব ভালোভাবে একসাথে মিক্স হয়ে যায়। এখন আমি একটু মুখে দিয়ে দেখলাম যে সব কিছু ঠিক আছে কি না।
পরে আমার কাছে মনে হলো যে এখানে চিনিটা, তারপর ঝাল আর লবণটা কম লেগেছে। যেহেতু আমি তেঁতুলটার পরিমাণটা একটু বেশি দিয়েছি, তাই আমার কাছে মনে হচ্ছিলো যে টকটা বেশি লাগতেছিলো, এই জন্য আমি আরও একটু এখানে চিনি অ্যাড করে দিলাম। চিনি আর ঝালের পরিমাণটা না পুরোটা নিজের উপরে, যতটুকু আপনি পছন্দ করেন। এখন আমি লাস্টের দিকে এখানে যে পাঁচফোড়নটাকে আমি গুঁড়া করে রেখেছিলাম সেটা আমি উপর দিক দিয়ে দিয়ে দিলাম পুরোটাই। আর এটা খুব ভালো করে আমি মিক্স করে নিলাম। তারপর ফাইনাল চেক করে নিলাম যে সব কিছু ঠিক আছে কি না। আর লাস্টে যে পার্ট যেটা মেন ইম্পর্টেন্ট, এটা হলো ভিনেগার। ভিনেগার মাস্ট মাস্ট আপনাকে ইউজ করতে লাগবে, তা না হলে কিন্তু আচারটা নষ্ট হয়ে যাবে। এখানে আমি হাফ কাপ ভিনেগার ইউজ করেছি। আর আমি হিটটা একদম মিডিয়াম রেখেছি, একদম হাই রাখিনি। আর এখন এভাবে আমি লাড়াচাড়া করতে লাগবো যতক্ষণ পর্যন্ত পানিটা শুকিয়ে না যায়। আর খুব বেশি ভাজা ভাজা করতে যাবেন না, তাহলে কিন্তু বড়ইটা কিন্তু ড্রাই হয়ে যাবে আর শক্ত হয়ে যাবে। আর সেদিন রাতে ওভাবেই রেখে দিয়েছিলাম, যেহেতু গরম ছিল। আর আমি গরম অবস্থায় আচারটা খেয়েছিলাম, বিশ্বাস করবেন না এতটা মজা লাগতেছিল গরম গরম আচার খেতে, কারণ গরম গরম আচার কখনই খাওয়া হয় নাই। আর এটা তারপরের দিন সকালবেলা একটা জারের মধ্যে আমি আচারটা রেখে দিলাম। তাই ভাবলাম যে বাংলাদেশে যেভাবে মামারা আচার দেয়, তাই আমি একটা বইয়ের পাতা ছিঁড়ে সেরকমভাবে মানে নেওয়ার ট্রাই করলাম। আর আমি একটু বিট লবণ আর একটু মরিচের গুঁড়ো আমি অ্যাড করে দিলাম। এটা দেওয়াতে টেস্টটা আরও বেশি মজা লাগে। আর যারা যারা আমার মতো আচার পাগল, একবার হলো ট্রাই করে দেখিয়েন, একদম মুখে লেগে থাকবে। আর এটা বানাতে মানে তিরিশ মিনিট সময়ও লাগে নাই, লাইক বিশ মিনিটের মতো সময় লাগছে, কারণ এটা খুবই সহজ একটা রেসিপি। আর মজার কাহিনী হলো আমার থেকেও বিশাল আচার খোর, সেটা হলো আমার মেয়ে। সে যে কি পরিমাণ আচার খেতে পছন্দ করে সেটার কোনো আইডিয়াই নেই। আপনারা ভিডিওতে অলরেডি দেখতেছেন সে কিভাবে খাচ্ছে। বাসায় আমি যখন আচার খাই আমি লুকাই লুকাই খাই, যাতে নড়া যাতে আমাকে কোনোভাবে যাতে না দেখে। আর এই তো এই ছিল আপনাদের সাথে আজকের মতো একটি ভিডিও। ভালো থাকবেন সবাই।